হামাও খাও, জারার গন্ধ পাও। এই জারা, আমি এসে গেছি জারা। আমার নাম হচ্ছে Laltu Vut। তুমি কি আমাকে চেনো জারা? যদি না চিনে থাকো তাহলে আজকে ভালো করে চিনে নাও জারা। তুমি তোমার বাড়িতে কি কি করো না করো সব আমি জানি জারা। তুমি রেডি থাকো, আজ রাত বারোটায় গভীর রাতে তোমাদের বাসার সবাই যখন ঘুমিয়ে পড়বে তখন আমি টুপ করে তোমাকে ধরে নিয়ে আসবো জারা। কেন আসবো জানো তুমি জারা? কারণ তোমার বাবা মা আমাকে বলেছে তুমি খাও না ঠিক মতো জারা, পড়াশোনা করতে চাও না, স্কুলে যেতে চাও না জারা, তাই না? তাহলে তো আর কোনো কথা হবে না। এখন তোমাকে আমি ধরে নিয়ে আসবো আমার কাছে জারা, কারণ তোমার অনেক বাবুরা আমার Laltu Vutের রাজ্যে আছে। আমার যখন ক্ষুধা লাগে তখন একজনকে বের করি আর টুপ করে কি করি বলো তো জারা? আশা করি বুঝতে পেরেছ জারা। এখনো তোমার সময় আছে, তুমি লক্ষ্মী সোনা বাবু হয়ে যাও জারা। বাবা মার কথা মন দিয়ে শোনো জারা, মনে রাখবে জারা, বাবা মা যেটা বলে তোমার ভালোর জন্য বলে জারা। আর দুষ্টুমি করে লাভ নেই জারা। আমি যেহেতু সব কিছু জেনে ফেলেছি, এখন কেউ আর রক্ষা করতে পারবে না তোমাকে জারা। তাই বলছি বেশি করে খেয়ে বেশি করে পড়াশোনা করে তাড়াতাড়ি বড় হয়ে যাও জারা। বেশি করে না খেলে তোমার মাথায় কোনো বুদ্ধি হবে না জারা। পড়াশোনা না করলে কোনো কিছু শিখতে পারবে না জারা। আজকে থেকে তুমি যদি লক্ষ্মী বাবু হয়ে যাও জারা, তাহলে আমি Laltu Vut তোমার খুব ভালো বন্ধু হয়ে যাব জারা।